ঈদের জন্য প্রস্তুত পূজা চেরি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিনোদন জগতে জানাই আপনাদের স্বাগতম। কুরবানির ঈদের সিনেমা নিয়ে ইতিমধ্যেই প্রচারণা শুরু হয়েছে। এর মধ্যে রয়েছে চিত্রনায়িকা পূজা চেরি অভিনীত সিনেমা টগর। আলোক হাসান পরিচালিত এ সিনেমার শুটিং শেষ করেছেন নায়িকা। এখন চলছে ডাবিংয়ের কাজ। বলা যায় ঈদুল আজহার প্রেক্ষাগৃহে আসার প্রস্তুতি সম্পন্ন করেছেন এই অভিনেত্রী। বেশ কয়েক বছর ধরেই ঈদ সিনেমায় দাপট দেখাচ্ছেন নায়িকারা। দর্শক আগ্রহ রয়েছে এসব অভিনেত্রীদের সিনেমা। বলা যায় ঈদ সিনেমার চালিকা শক্তিতে থাকছেন এসব নায়িকা। সেদিক বিবেচনায় এবার পূজা কতটা প্রস্তুত হয়েছেন সেটিও দেখার বিষয়। গত ঈদুল ফিতরে শবনম বুবলি, তমা মির্জা, প্রার্থনা ফারদিন দীঘি, সোনেরা বিনতে কমলারা বেশ নজর কেড়েছেন। আসন্ন ঈদেও তাই পূজাকে একটু চাপ দিতেই হবে। এছাড়াও টগর সিনেমায় প্রথমে কাজ করার কথা ছিল চিত্রনায়িকা দীঘির, পরবর্তীতে তার জায়গায় যুক্ত হন পূজা। তাই এই অভিনেত্রীর দিকেও এবার একটু বিশেষ নজর থাকবে নেটিজেনদের। এরই মধ্যে প্রচারণা শুরু করেছেন সংশ্লিষ্টরা, যেখানে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন পূজা চেরি। এ সিনেমায় তিনি প্রধান চরিত্রে অভিনয় করেছেন। এতে নায়কের ভূমিকায় দেখা যাবে আদর আজাদকে।